প্রিয় উপস্থিতি, আজকের অভিভাবক সম্মেলন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা আমানুল্লাহ মুন্সি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া এবং সম্মানিত ওস্তাদবৃন্দ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সম্মানিত শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ আমি বলবো এমন একটি জাতির কথা যাদের ঘুম নেই, যাদের খাবার নেই, যাদের মাথার উপর ছাদ নেই, তাদের নাম ফিলিস্তিন। তাদের নাম ফিলিস্তিন। তারা নিজেদের ভূমি ছেড়ে দেয়নি, তারা অন্যায়ের সামনে মাথা নত করেনি। আজ আমরা যেখানে আরামে বসে ইফতার করি, সেহরি করি, জুমার নামাজ পড়ি, ঠিক সেই সময় ফিলিস্তিনের কান্না মিশে যাচ্ছে আজানের সাথে। সেই আজান যেটা আল্লাহর ডাক, আর সেই কান্না যেটা এক জাতির আর্তনাদ। ইসরায়েল নামের এক জালিম রাষ্ট্র দিনের পর দিন আমার ভাই বোনদের উপর বোমা বর্ষণ করে, শিশুরা শহীদ হচ্ছে, মায়েরা লাশ বুকে জড়িয়ে কাঁদছে, নামাজে থাকা মানুষ গুলি খেয়ে শহীদ হচ্ছে। আর আমরা আমরা হয়তো শুধু ফেসবুকে ফ্রি ফিলিস্তিন লিখে চুপ হয়ে যাচ্ছি। প্রিয় মুসলিম ভাইরা, প্রিয় মুসলিম ভাই বোনেরা, ফিলিস্তিন শুধু একটি দেশ না, ফিলিস্তিন হলো আমাদের ইমানের একটা অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি কোনো জুলুম দেখতে পাও তাহলে তা হাত দিয়ে থামাও, না পারলে মুখে প্রতিবাদ করো, তবুও যদি না পারো অন্তত মনে করো এটাই ইমানের দুর্বলতম স্তর। আমরা তাদের জন্য প্রতিবাদ করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে পারি। আজ আমরা যদি চুপ থাকি, কাল আমাদের জন্য কেউ থাকবে না। আজ আমরা যদি তাদের জন্য না বলি, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের থেকে জবাবদিহি চাইবেন। তখন কি বলবো, তখন কি জবাব দিব? চলুন আজ আমরা সবাই বলি, হে আল্লাহ, তুমি ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করো, দুনিয়ার সকল জালিমের উপর তোমার আযাব নাজিল করো, আমাদের ঈমানকে জাগ্রত করো। আমরা শুধু কথা না বলেও কাজেও দাঁড়াতে পারি। এই চেতনা দাও, এই চেতনা দাও, এই চেতনা দাও। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।